X nine C এই স্মার্টফোনটি কিন্তু বেশ ডিউরেবিলিটি একটা স্মার্টফোন, কারণ এর উপরে গাড়ি উঠিয়ে দেওয়া হয়েছে এবং দেন এটা গরম পানির মধ্যে চুবানো হয়েছে। তাহলে আপনি বুঝতে পারতেছেন যে এটা কতটা শক্তিশালী একটা স্মার্টফোন।
Hello Everyone, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি রিভিউ করতে চলেছি Honor একটা device, Honor X nine C. First of all আমরা কথা বলবো ডিজাইন নিয়ে। এর ডিজাইনটা বেসিক একটা ডিজাইন, অন্যান্য Honor স্মার্টফোনের সাথে কিন্তু এই ডিজাইনটা কিন্তু কিছুটা মিল আছে, বাট আমি মনে করি যে ডিজাইনটা যার যার ব্যক্তিগত ব্যাপার। বেসিক্যালি আমার কাছে ডিজাইনটা ভালো লেগেছে, এটা খারাপ না, একটা ফ্ল্যাগশিপ ফ্ল্যাগশিপ লেভেলে একটা কিন্তু ভাইব ক্রিয়েট করে ডিজাইন। দেন স্মার্টফোনটির থিকনেস এইট মিলিমিটার, দেন এইটার ওয়েট একশো উননব্বই গ্রামের আশেপাশে। এতে ব্যবহার করেছে আইপি সিক্সটি ফাইভ এর রেটিং, যা অনেকটা ডিউরেবিলিটি একটা স্মার্টফোন। দেন এখন আমি কথা বলবো যে হার্ডওয়্যার সম্পর্কে, হার্ডওয়্যারে তারা কি কি ইউজ করছে। Honor এই ডিভাইসটিতে ব্যবহার করেছে Qualcomm Snapdragon six gen one, এই চিপসেটে আটটা কোর আছে। দেন এইটা কিন্তু ফোর ন্যানোমিটার একটা প্রসেসর, যার কারণে আপনি কিন্তু এই যে পারফরমেন্সটা পাবেন, এই পারফরমেন্সটা কিন্তু বেটার একটা পারফরমেন্স পাবেন। আউট অফ the বক্সে কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ফোরটিন এর সাপোর্ট, দেন অ্যান্ড্রয়েড ফিফটিন দিয়ে আসলে কিন্তু আরো বেশ ভালো হতো। দেন আমরা কথা বলবো এর ডিসপ্লে সেকশন নিয়ে। এর display six point seven eight ইঞ্চির একটা ডিসপ্লে, অ্যামোলেড প্যানেল তারা এখানে ইউজ করেছে। এটা কিন্তু ফুল এইচডি প্লাস একটা ডিসপ্লে। আর এর প্রোটেকশন হিসেবে তারা ক্লেম করতেছে যে এখানে গরিলা গ্লাসের তারা প্রোটেকশন দিয়ে দিয়েছে, বাট আমি যেটা আপনাদেরকে রিকমেন্ড করি যে আপনারা এই গরিলা গ্লাস বা অন্যান্য বিভিন্ন প্রোটেকশনের কথা যে কোম্পানিগুলো বলে এগুলো থেকে বিরত থেকে আপনারা নিজেরা একটা গরিলা গ্লাস কিনে একটা প্রোটেকশন হিসেবে ইউজ করবেন, এতে নিজে ভালো একটা সেফটি জোনে থাকবেন। দেন এইটার যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সেটা কিন্তু তারা ইন ডিসপ্লে দিয়েছে এবং এটা যথেষ্ট ফাস্ট অ্যান্ড একুরেট। দেন এই ডিসপ্লেটাতে কিন্তু চার হাজার নিট পিক ব্রাইটনেস আছে, যাতে এটা আউটডোরে কিন্তু ভালো একটা সাপোর্ট দেয়। দেন আমরা হার্ডওয়্যার দেন ডিসপ্লে নিয়ে কথা বললাম, এবার আমরা কথা বলবো যে মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা, সবার পছন্দের একটা জিনিস, সেটা হলো ক্যামেরা সেট নিয়ে। এখানে কি ক্যামেরা তারা ইউজ করেছে। Honor X nine C তে কিন্তু ব্যবহার করা হয়েছে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, দেন পাঁচ মেগাপিক্সেল একটা আলট্রা ওয়াইড তারা দিয়ে দিয়েছে। অন্য অন্য ব্র্যান্ড তো বলেই যাচ্ছে বর্তমান আলট্রা ওয়াইড দিতে, দেন Honor কিন্তু এই জিনিসটা বলেনি, তারা কিন্তু একটা আলট্রা ওয়াইড দিয়েছে। যে ছবির কোয়ালিটি আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাইতেছি যে এই ছবির কোয়ালিটি গুলো কিরকম। দেন আমার কাছে বেটার লেভেলে মনে হয়েছে, কারণ যে বাজেট, এই বাজেটে আমরা অন্যান্য ফোনের সাথে যদি কম্পেয়ার করি দেন এটা কিন্তু খুব খারাপ একটা পর্যায়ে যায় না, এটা কিন্তু মোটামুটি ভালো একটা পারফরমেন্স দিতেছে। এটা কিন্তু ব্যাক ক্যামেরাতে আপনি সর্বোচ্চ ভিডিও করতে পারবেন ফোর কে থার্টি এফপিএস এ, সিক্সটি এফপিএস দিলে সব থেকে বেটার হতো, কারণ এই বাজেটে অন্যান্য ব্র্যান্ড কিন্তু থার্টি এফপিএস সিক্সটি এফপিএস ও দেয়। যেমন আইকিউ রিসেন্টলি একটা ডিভাইস কিন্তু লঞ্চ হয়েছে, সেটাতে কিন্তু ফোর কে সিক্সটি এফপিএস তারা দিয়েছে। সো আমি রিকমেন্ড করবো যে এইদিকে Honor একটু নজর দেওয়া দরকার যে ফোর কে সিক্সটি এফপিএস দিলে কিন্তু জিনিসটা আরো জোস হইতো, ক্যামেরা সেটআপটা কিন্তু আরো জোস হইতো। দেন সেলফি শুটার হিসেবে কিন্তু এখানে ব্যবহার করেছে ষোলো মেগাপিক্সেলের একটা মেইন ক্যামেরা। দেন এখানে কিন্তু আপনি ভিডিও করতে পারবেন thousand eighty P thirty F P S. So এখানে সিক্সটি এফপিএস দিলে বেটার হইতো। অন্যান্য ব্র্যান্ড এর থেকে কিন্তু লো বাজেটেও ফ্রন্ট ক্যামেরা যারা ভিডিও করে তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আমরা thousand eighty P sixty F P S দেখতে পারি। সেক্ষেত্রে আমি অনারকে বলবো এখানে আপনাদের যে ফ্রন্ট ক্যামেরা দিয়েছেন এখানে একটু আপনাদের পরিবর্তন আনা দরকার। এখানে কিন্তু অন্যান্য স্মার্টফোনের ক্ষেত্রে বাজেট বিবেচনায় কিন্তু ফ্রন্ট ক্যামেরা খুব খারাপ একটা রেজাল্ট দিচ্ছে তা না, এটা কিন্তু যথেষ্ট শার্পনেস, ডিটেলস সবকিছু মিলে এটা কিন্তু যথেষ্ট ভালো একটা পারফরমেন্স দিয়েছে ফ্রন্ট ক্যামেরায়। দেন আমি কথা বলবো ব্যাটারি নিয়ে। এখানে ব্যবহার করা হয়েছে লিথিয়াম আয়নের ছয় হাজার ছয়শো এমএএইচ এর একটা ব্যাটারি, খুব পাওয়ারফুল, যেটা কিন্তু আপনি বুঝতে পারতেছেন যে ছয় হাজার ছয়শো এমএএইচ এর ব্যাটারি কিন্তু আপনাকে দুই দিন, মিনিমাম দুই দিন কিন্তু আপনাকে যথেষ্ট ব্যাকআপ দিবে। আর চার্জার হিসেবে ব্যবহার করা হয়েছে এখানে ছেষট্টি ওয়াটের একটা চার্জার। দেন এইটা কিন্তু বাংলাদেশে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি, আরেকটা হচ্ছে বারো পাঁচশো বারো জিবি। সো এইখানে কিন্তু যারা মেমোরি কার্ড ইউজ করেন তাদের জন্য একটা দুঃসংবাদ, কারণ এটাতে কোনো মেমোরি কার্ডের সাপোর্ট নেই। সো যারা এটা কিনবেন তারা কিন্তু একটু বেশি স্টোরেজেরটা কেনার চেষ্টা করবেন, যাতে আপনার এমনিতে মেমোরি কার্ড ছাড়াই কিন্তু আপনার চলে যায়। কারণ দুইশো ছাপ্পান্ন জিবি নেওয়ার থেকে আমার কাছে বেটার মনে হবে যে পাঁচশো বারো জিবিটা নেওয়া বেটার হবে। দেন আমি কথা বলবো যে এই স্মার্টফোনটির ports and button, ports and button সবকিছু মোটামুটি দেওয়া আছে। এখানে থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার যে হেডফোন জ্যাক পোর্ট এটা কিন্তু নাই, আপনি কিন্তু এটা অনেক মিস করবেন। সো এইটা যে থিকনেস এইট মিলিমিটার, দেন এটার জন্য হয়তো বা তারা হেডফোন জ্যাক লাইনটি দিতে পারেনি। দেন এখানে ব্যবহার করা হয়েছে স্টেরিও স্পিকার, এই স্পিকারটা কিন্তু যথেষ্ট পাওয়ারফুল একটা স্পিকার, সাউন্ড কোয়ালিটি কিন্তু বেটার আমি পেয়েছি। তাই সব কথা শেষ কথা ভাই, স্মার্টফোনটির দাম কত? স্মার্টফোনটির দাম রিসেন্টলি কিন্তু এখন বারো পাঁচশো বারো জিবি যে ভেরিয়েন্ট আছে এটা কিন্তু পাওয়া যাচ্ছে বাজারে, অ্যাভেলেবল আছে যাদের কাছে তাদের কাছে পঁয়তাল্লিশ হাজার টাকার আশেপাশে। দেন আট দুইশো ছাপ্পান্ন জিবি যে ভেরিয়েন্ট আছে এটা কিন্তু বিয়াল্লিশ কিংবা তেতাল্লিশের আশেপাশে একটা ঘোরাফেরা করছে। যারা স্মার্টফোনটি কিনবেন, যাদের কাছে কিনবেন তাদের কাছে অগ্রিম আপনার ফোন দিয়ে শুনে নেবেন যে প্যাচটা কিরকম। প্যাচ কিন্তু প্রতিনিয়ত আপডাউন করতে, আর আনঅফিসিয়ালি কিন্তু বারো পাঁচশো বারো জিবিটা পাওয়া যাচ্ছে আটত্রিশ হাজার টাকায়। সো আমার রেকমেন্ড থাকবে অফিসিয়ালটাই নেওয়ার ট্রাই করবেন। দেন এই ছিল আজকের রিভিউ, আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। দেন নিয়মিত এরকম ভিডিও পেতে আপনি যদি আমার ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনি ফেসবুকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। এতে করে হবে কি, আমাদের যে লেটেস্ট যে ভিডিওগুলো আমরা আপলোড দিব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি ভিডিওটি দেখে নিতে পারবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও। So tata.